পয়গম্বর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, "হুজুর, আপনি কোথায় যাচ্ছেন?" আল্লাহর পয়গম্বর বললেন, "আমি অমুক জায়গায় যাচ্ছি।" তো হুজুর, আপনি আমাকে সাথে করে নিয়ে চলুন। আল্লাহর পয়গম্বর বললেন, "তোমাকে যেতে হবে না।" বলে, "হুজুর, না, আমাকে সাথে করে নিয়ে চলুন, আপনার খাদিম হিসাবে আমাকে নিয়ে চলুন, আপনার সঙ্গে আমি যাব।" আল্লাহর পয়গম্বর বললেন, "ঠিক আছে, চলো তাহলে।" তো নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে এই লোকটি যেতে লাগল। সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত এক টানে হেঁটে গেছেন। যে সামনে একটা জঙ্গল পড়েছে। আল্লাহর পয়গম্বর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, "ও ভাই, এইখান থেকে ওই দূরে একটা গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামে গিয়ে কারো বাড়িতে গ্রামওয়ালাদেরকে বলো যে আমরা দুইজন মেহমান আছি, আমাদের দুইজনের কিছু খাবারের ব্যবস্থা আপনাদেরকে করতে হবে।" আল্লাহর পয়গম্বর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে এই লোকটি সেই গ্রামে গেল। যাওয়ার পরে গ্রামওয়ালাদের কাছে খাবারের আবদার করলেন। সেই টাইমে এমন ছিল যে কোনো বিদেশি মেহমান যদি কোনো গ্রামে গিয়ে, কোনো বাড়িতে গিয়ে যদি বলতো, "আমরা মেহমান আছি, খাবারের ব্যবস্থা করো", তাতে গ্রামওয়ালাদের মেহমানের মেহমানদারি করানো তাদের জন্য ওয়াজিব ছিল। তো ওই লোকটি গিয়ে যখন বলল যে আমরা দুইজন মেহমান আছি গো, একটু খাবারের ব্যবস্থা করেন, তা গ্রামের একজন ব্যক্তি ওই লোকটিকে তিন পিস রুটি দিল। কয় পিস? তিন পিস রুটি দিচ্ছে। ওই তিন পিস রুটি নিয়ে আবার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছেন। আস্তে আস্তে এর মনে মনে ফিকির হইল, তাই তো, আমরা আছি দুইজন আর রুটি আছে তিন পিস, সেখানে যদি এই তিন পিস রুটি নিয়ে যাই, তাহলে আমরা দেড়খানা করে ভাগ পাবো। তো ওরও পেট ভরবে না, আমারও কিছু হবে না। সারাদিন তো হেঁটে একবার প্রচুর খিদা লেগে আছে, কি করা যায়? এ মনে মনে চিন্তা করলো, গ্রামওয়ালারা তিন পিস রুটি দিচ্ছে, এরা তো আল্লাহর পয়গাম্বর নবী ঈসা আলাইহিস সালাম তো দেখতে পায়নি। এই বলে এই লোকটি রাস্তাতে একটা রুটি মেরে দিল, খেয়ে নিল। খেয়ে দুই পিস রুটি সাথে করে নিয়ে এবার জঙ্গলে এসে আল্লাহর পয়গম্বরের কাছে হাজির হয়ে গেছেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, "গ্রামওয়ালারা কি দিয়েছে গো?" বলে, "হুজুর, দুই পিস রুটি দিয়েছে।" বলে, "তাই নাকি?" বলে, "হ্যাঁ।" বলে, "ঠিক আছে, রাখো।" এবার আল্লাহর পয়গম্বর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখছেন এই জঙ্গল একটা হরিণ চড়ছে। আল্লাহর নবী ইশারা করে ডাক দিলেন। নবীর কথা শুনে হরিণটা ছুটে চলে আসলো। আসার পরে আল্লাহর পয়গম্বরের সামনে হাজির।
আল্লাহর পয়গম্বর হরিণটাকে জবাও করে তার কিছু গোস্ত কেটে নিলেন। নেওয়ার পরে ভুনা করে আবার ওই রুটি দিয়ে খাচ্ছেন। যে লোকটি রাস্তায় রুটিটা খেয়েছে চুপ করে, এর মনে মনে চিন্তা করলো, আশ্চর্য কাজ হয়ে গেল রে, রুটিটা যদি রাস্তায় না খেতাম তাহলে গোস্ত দিয়ে ভালো করে মারা হইতো, আশ্চর্য কাজ হয়ে গেল, এরকম মনে মনে ভাবছে সে। কিন্তু মহতারাম, এদের খাওয়া দাওয়া যখন হয়ে গেল, আল্লাহর পয়গম্বর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই হরিণটার পিঠে থাবা মেরে বললেন, "কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যা।" এই ক্ষমতাটা আল্লাহ পাক নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাজেজা হিসাবে আল্লাহ পাক তিনাকে দান করেছিলেন। তিনার মাজেজা ছিল মৃত্যু মানুষকে ইচ্ছা করলে তিনি জীবিত করে দিতে পারতেন আল্লাহর হুকুমে। আল্লাহর পয়গম্বর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একটা পাখি, মাটির পাখি তৈরি করে উড়িয়ে দিয়েছিলেন। সেই পাখিটার নাম কি জানেন? সেই পাখিটা ছিল চামচিকে। তিনি যে একটা পাখি মাটির তৈরি করে উড়িয়ে দিয়েছিলেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উড়ে যা, সেই পাখিটা ছিল চামচিকে। মহতারাম, আল্লাহ পাক এই নবীকে এই ক্ষমতাটা তিনি দিয়েছিলেন। তাই জঙ্গলের ও হরিণটা যখন জীবিত হয়ে গেল, এবার এই দেহাতি লোকটি তখন আল্লাহর পয়গম্বরকে বলছেন, "হুজুর, আপনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নন, নিশ্চয় আপনি আল্লাহর পয়গম্বর, আমার বিশ্বাস হয়েছে।" তা আল্লাহর পয়গম্বর বললেন, "তাইলে বলো, তোমার এই কথাটা অন্তর থেকে বলছো না মুখে বলছো?" তা বললো, "হুজুর, একবারে ভেতর থেকে বলছে।" তা আল্লাহ রসুল বললেন, "যদি তুমি ভেতর থেকে বলে থাকো বিশ্বাসের সঙ্গে, তাইলে বলো প্রথমে গিরামওয়ালারা রুটি ক পিস দিয়েছিল? গিরামওয়ালারা রুটি ক পিস দিয়েছিল বলো।" তা এই লোকটি তখন বলছে, "হুজুর, দুই পিসই দিয়েছে, কবুল খেয়েছে না। হুজুর, দুই পিসই দিয়েছিল।" ঠিক আছে, চলো। আবার চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে সামনে একটা নদী, এই গঙ্গা নদী, এরকম নদী একটা। তা নদী পার হইতে হবে, বিশাল পানির স্রোত, কিভাবে পার হবে? আল্লাহর পয়গাম্বর বললেন, "চলো নদী পার হবো।" বলে, "হুজুর, নৌকা নেই, পারাপারের কোনো ব্যবস্থা নেই, কিভাবে পার হব? পানিতে পা দিলি তো ডুবে যাব।" তা আল্লাহর পয়গাম্বর বললেন, "চিন্তা নেই, আমার সঙ্গে চলো।" আল্লাহর পয়গম্বর নবী ঈসা আলাইহিস সালাম ওই পানির ওপর দিয়ে বিসমিল্লাহ বলে পা দিয়েছেন, একবার হাঁটতে হাঁটতে চলে গেলেন। এই লোকটি আল্লাহ রসুল নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে পেছন হয়ে পার হয়ে গেলেন। পার হওয়ার পরে, নদী পার হওয়ার পরে এবার এই লোকটি এবার বললেন, "হুজুর, এবার আমার পাকাপাকি বিশ্বাস হয়ে গিয়েছে, আপনি একজন আল্লাহর ওলি, একজন নবী, আপনি পয়গম্বর। তাছাড়া যে কোনো মানুষের এই কাজ করার ক্ষমতা নাই।" আল্লাহর পয়গম্বর আবার বললেন, "তাইলে বলো, গিরামওয়ালারা রুটি ক পিস দিয়েছিল, আবার বলো তুমি।" এ বলছে, "হুজুর, দুই পিসই দিয়েছে, তাও কবুল খায় না।" মহতরম, আবার আল্লাহর পয়গম্বর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার কিছু দূর গেলেন। যাওয়ার পরে সবার সামনে একটা জঙ্গল, জঙ্গলে ঢুকতেই দেখছেন একদিকে তিনটি সোনার ইট পড়ে আছে। কটা?
তিন পিস সোনার ইট পড়ে আছে, সোনার ইট। আল্লাহু আকবার। যার এক ভরি দাম এখন 85-86 হাজার টাকা ভরি, সেই সোনার ইট তিনটি পড়ে আছে। এই লোকটি দেখি ছুটে গিয়ে তিনটি ইটে ঘিরে ফেলেছে, নিজের আয়ত্ত করে ফেলেছে। করার পরে নিজের জন্য একটা সোনার ইট রেখেছে, আর একটা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য রেখেছে। আর 3 নম্বর ইটটা নিয়ে চিন্তা করছে, কাটার জিনিস হতো নাই রে, যে আধখানা করে কেটে ওনাকে আধখানা দেবো, আমি আধখানা নিব, কি করা যায়? এই টেনশন করছে আর মনে মনে চিন্তা করছে, আর নবী ঈসা আলাইহিস সালামের সঙ্গে যাব না, মালধন যা পেয়েছি আইলে এবার সুখে শান্তি বাড়িতে বসবাস করব, আর কোনো জায়গায় যাব না। এই বলে মনে মনে ফিকির করতে লাগলো। কিছুক্ষণ পরে আল্লাহর পয়গম্বর হাজির হয়ে গেল। বলে, কি খবর? বলে, হুজুর, এদিকে তিনখানা সোনার ইট পেয়ে গেছে, আপনার জন্য একটা রেখেছি, আমার জন্য একটা। 3 নম্বর ইটটা নিয়ে চিন্তা করছি কাটবো কিভাবে, যে আপনাকে কেটে আধখানা দেবো। আল্লাহর পয়গম্বর বললেন, কাটার প্রয়োজন নাই। বলে, কি হবে? বলে, 3 নম্বর রুটিটা যে খেয়েছে তার লেগে ধুই দাও। এই লোকটি দেখুন এতগুলো মাল দেখে বলছে, হুজুর, সে মালটা আমি মেরেছি। হুজুর, সেই খাবারটা আমিই খেয়েছি, হুজুর, সেই রুটিটা আমিই খেয়েছি। তা আল্লাহর পয়গাম্বর বললেন, আমার তো কোনো মালধনের দরকার নাই, আমি হলাম আল্লাহর পয়গাম্বর, দুনিয়ার কোনো মালের প্রয়োজন আমার নাই। অতএব তুমি তিনখানা সোনার ইট তুমি লাও। এই বলে আল্লাহর পয়গাম্বর নবী ঈসা আলাইহিস সালাম তিনি সেই জায়গা ছেড়ে চলে গেলেন। আর এই লোকটি বাবার কালে অতগুলো সোনা দেখেনি, একবার বস্তার ভিতরে হয়েছে আর বাইর করছে আর দেখছি। এই করতে করতে দেখা গেল ওই জঙ্গলের ভিতরে এবার তিন ডাকাত ঢুকছে। কি গো? তিন ডাকাত এবার ভিতরে ঢুকছে। এসেই দেখছে ওই লোকটির কাছে অতগুলো মাল, আল্লাহ আকবার, অতগুলো সোনা। এই যে, এই মাল আমাদেরকে দে, বলে হবে না। বলে দিবা না? বলে না। তিনজনাই মিলে ওই লোকটিকে একবারে জবাই করে ফেললো। এরা আবার তিনজনাই মনে মনে চিন্তা করছে, বিনা মেহনতে, কোনো কষ্ট করতে হইল না, বিনা মেহনতে যেহেতু এতগুলো মাল পেয়ে গেছে, তা এক কাজ কর, আমাদের মধ্যে কেউ বাজারে যা, বাজারে যাওয়ার পরে কিছু মিষ্টি দ্রব্য জিনিস লে, এই জায়গায় তিনজনাই ভালো করে খাবো, খেয়ে দেই, তারপরে আস্তে আস্তে করে আমরা আপন আপন একটা করে ইট তো ভাগ হয়েই আছে, একটা করে সোনার ইট লেবো, বাড়ি চলে যাবো। বলে, তাও তো বলবার কথা। ওই তিনজনের ভিতরে এবার একজন চলে গেল বাজারে মিষ্টি কিনতে। মিষ্টি কিনতে সে গিয়েছে, তার পেছনে শয়তান লেগেছে। শয়তান আপনার আমার বন্ধু না দুশমন গো? আল্লাহর কোরআন বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ পাক বলেন, হে বনি আদম, আমি আল্লাহ পাক তোমাদের পূর্বেই জানিয়ে দিয়েছি, ইবলিস তোমাদের বন্ধু নয়, ইবলিস হলো তোমাদের দুশমন। তো এই দুশমন পেছন লেগেছে ওই লোকটি, ওই লোকটিকে বলছে, এই, ওই তিনটে সোনার ইটের মালিক যদি তোকে করে দেওয়া হয় কি হবে? তো বলছে, একটা পেয়েছিলাম, আরও যদি দুটো বাড়ে, তাহলে তো যাহাই ব্যাপার হবে, আমার ভালো হবে। বলে, তিনটে সোনার ইট কি নিতে চায়? মানুষ তো, লোভ, আল্লাহু আকবার। বলে, হুজুর, খুব ভালো হবে। বলে, এক কাজ করে, তিনটে সোনার ইট যদি একা নিতে চাস, তা একটু বিষ কিন, বিষ কিনে ওই মিষ্টির সঙ্গে মাখা, মাখিলি যেই ওদের হাতে দিবি, দিবি বলবি পায়খানা ফিরে আসে, দিয়ে ওরা খাবে, আর ওরা শেষ হয়ে যাবে, তো তিনটি সোনার ইট লিয়ে চলে যাবে। বলে, তাও তো বলবার কথা। এই বলে ভালো করে বিষ টিষ মাখি ভাঁড় হাতে করে চলে আসছে। আর ইবলিশ শয়তান আবার এদের দুইজনের কাছে এসেছে। এদের দুইজনের কাছে এসে বলছে, "এই, সে তো নাই, তা তোরা দুইজনাই আছিস, তোরা দুইজনায় সোনার ইট তিনটে ভাগ করলে না, আধখানা দেড়খানা করে, তাহলে তো ভালো হবে।" এই যে তাও তো বলার কথা, তো সে আছে যে, তার সে আসবে, তাকে মার্ডার করে দিবি, তাকে শেষ করে দিবি, তোরা দুই ভাগ করলে যাবি, কে মেরেছে ধরবি, কে নিয়ে যাবি যা। আল্লাহু আকবার। এবার এদের দুইজনের এইদিকে যুক্তি হয়েছে, আসবার ওকে শেষ করব, আর ওর যুক্তি হয়েছে মিষ্টির খই ওদেরকে শেষ করব। এই করে আবার চলে যাচ্ছে। মহতারাম, জঙ্গলের ভিতরে ঢুকে মিষ্টির ভাঁড়টা এদের হাতে দিয়েছে, বলে, তোমরা খাও, আমি পায়খানা ফিরে আসি। এরা বললো, ঠিক আছে। এই বলে যেমন দিয়েছে, এদের যুক্তি হয়েছিল, আসবার অমনি শেষ করবো, মিষ্টির ভাঁড়টাকে নিয়ে থুয়ে একবারে পেছন দিক থেকে ওদের কাছে যে তলোয়ার ছিল, ঝাপা ছিল, এক কোপ, গর্দান একবারে শেষ, ওই লোকটি মারা গেল। এরা বললো, যাক, ও যখন চলে গেছে, তা চো দুইজনে এবার মিষ্টিগুলো ভালো করে খাই গেছে। মহতারাম, এবার মিষ্টির ভাঁড়টা এবার কাগজ ফাগজ ছিঁড়ে গাছের হিলাল এবার টপাটপ বসাইতে লেগেছে দুইজনাতে। দুইজনাতে খেতে শুরু করছে। খেতে খেতে দেখা যায় কিছুক্ষণ পরে এবার মাথা ঘুরতে লেগেছে, মুখ দিয়ে লেলানে বেরিয়ে দুইজনাতেই আবার শেষ হয়ে গেল। তাহলে যেখানকার ইট সোনা সেখানেই পড়ে থাকলো, আর কোথায় থেকে তিনটি লাশ এসে পড়ে গেল। আল্লাহ, চারটি লাশ হয়ে গেল এখানে। মহতারাম, কিছুদিন পরে আল্লাহর পয়গম্বর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সেই রাস্তা দিয়ে আবার আসছেন। এসে দেখছেন যেখানকার মাল সেখানেই পড়ে আছে, আর তার সঙ্গে চারটি লাশ পড়ে আছে। আল্লাহর পয়গাম্বর বলছেন, আল্লাহ, তোমার লীলা বড় বোঝা দায়। আল্লাহ, যেখানকার সোনা সেখানেই দেখছি, আর তার সঙ্গে সঙ্গে চারটি লাশ পড়ে আছে। আল্লাহ পাক বলেন, হে নবী ঈসা, দুনিয়ার পেছনে এরা ছুটে গেল, দুনিয়াকে, দুনিয়ার লোভে এরা ছুটে গেল, সেই জন্য দুনিয়া ওদের পেটে লাথি মেরে ওদেরকে দুনিয়া থেকে বিদায় করেছে। অতএব দুনিয়ার পেছনে যারা বেশি ছুটবে, দুনিয়া, দুনিয়া, দুনিয়া করে যারা যাবে, দুনিয়ার পেছনে যারা যাবে, দুনিয়া তাদের পেছনে লাথি মেরে তাদেরকে শেষ করে দিবে। দুনিয়া কখনো মানুষকে চায় না। আমরা মানুষ দুনিয়ার লোভে, দুনিয়ার মাল ধন, টাকা পয়সা, ধন সম্পদ পেয়ে দুনিয়ার মহব্বত, দুনিয়া আঁকড়ানোর আমরা চেষ্টা করছি। তবে মহতরম দোস্ত, পেয়ারা আজিজো, যারা প্রকৃতপক্ষে মমিন হবে, আল্লাহওয়ালা দিনদার হবে, পরকালের ভয় যাদের অন্তরে থাকিবে, আল্লাহর ভয় যাদের ভিতরে এসে যাবে, তারা কখনো কখনো তারা দুনিয়ার পেছনে থাকবে না। দুনিয়ার পেছন যদি আপনি না ধরেন, দুনিয়া আপনার পদতলে চলে আসবে, দুনিয়ার কাছে যেতে হবে না। আর আপনি আমি যদি বারবার ইচ্ছা করি দুনিয়া কামাবো, দুনিয়া কামাবো, এই মাল ধন টাকা পয়সা নিয়ে আল্লাহর রাস্তায় যদি খরচ না করে, দান খয়রাত না করে, সমান মাল আমার বেড়ে যাক, মনে রাখবেন, মাল আপনার জীবনে বাড়বে তো বটেই, সেই মালে আপনার কোনো উপকার হবে না। যেখানকার মাল সেখানেই পড়ে থাকবে। আপনি আমি এই দুনিয়ার মায়া মমতা ভালোবাসা ছেড়ে চলে যাব। সেই জন্য আপনাকে আমাকে মমিন হইতে হবে, দিনদার হইতে হবে, পরহেজগার হইতে হবে, আল্লাহওয়ালা হইতে হবে, তবেই আপনি আমি কামিয়াবি হব। তাছাড়া আপনার আমার কোনো জিনিসের কামিয়াবি নাই। বাপজির আমার ভাইয়েরা, এই যে পৃথিবীর বুকে আছি, এই দুনিয়া একদিন খতম হবে, ঠিক কিনা বলুন জি? এই দুনিয়া একদিন শেষ হবে। এই দুনিয়ায় সারা জীবন থাকার জন্য আমরা কেউ আসিনি রে বাবা। আল্লাহ পাক আপনার আমার যতটুকু সময় দিয়েছেন, টাইম দিয়েছেন, সেই টাইমটুকু আপনি আমি নিয়ে এই পৃথিবীর বুকে বসবাস করব। আবার আপনার আমার সময় হয়ে যাবে, এই দুনিয়ার মায়া মমতা ভালোবাসা ছেড়ে আপনি আমি চলে যাব।